তোমার নেতা মণ্ডপ উদ্বোধন করতে গেছে, তোমার নেতা কি উদ্বোধন করতে গেছে? ওকে আমি ক্লাস ওয়ান আবার ভর্তি হতে বলেছি। তোমার নেতা বলছে আমি সেকুলার দেশের নেতা তো, তাই আমাকে সব মেনে চলতে হয়। আপনাকে ভিক্ষা করে খেতে বললাম, নেতা হলে পরকাল হারাবেন। মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে আবু জাহল উতবা সাহেব বা মক্কার লিডাররা গিয়ে বলছেন, আপনি নারী চাবেন? নারী দিব, সুন্দরী নারী, গাড়ি গাড়ি দিব, টাকা দিব, সব দিব, আপনি নেতা হতে চাইলে নেতা বানিয়ে দিব, শুধু আমাদের একটু মণ্ডপে এসে মূর্তির একটু ইবাদত করেন। তিনি বললেন, না, তোমাদের দিন তোমার, তোমাদের ফলাফল তোমার, আমি ইসলামের উপরে কায়েম থাকতে চাই। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহেলিয়াতের সাথে মিশেন নাই। ইসলাম যেদিন ক্ষমতায় আসবে সেদিন আপনি বাঘের গর্জনের মতো নেতৃত্ব দিবেন। আপনি কেন সেকুলার রাষ্ট্রের নেতা হতে গেলেন? আপনার দায়িত্ব আকীদা আমল তাওহীদের দাওয়াত দেওয়া, আপনার আকীদা আমল তাওহীদের দাওয়াত দেওয়া। আপনি ঘর জামাই হয়ে নেতা হয়ে থাকলেন কেন? আপনি এমন নেতা ঘর জামাই, হক কথা বলতে পারেন না, আপনি হক কথা বলতে পারেন না। আপনি পূজা মণ্ডপে গিয়ে গীতা পাঠ করেন, ঠিক আপনার নেতৃত্বের। আপনি আবার বলছেন দরকার হয় আমি পূজা মণ্ডপ ছাত্র মাদ্রাসার ছাত্র দিয়ে পাহারা দেওয়াবো। এ নেতাজি হুজুরজি, আপনাকে আবার ক্লাসে শিশুতে ভর্তি হতে বললাম, আপনাকে আমি শিশুতে পড়বেন আপনি। কোন মুসলিম জাতি বিজাতি ধর্মকে সাহায্য করতে পারে না, এক সেকেন্ডের জন্য করতে পারে না, এক মুহূর্তের জন্য করতে পারে না। তোমার নেতা মণ্ডপ উদ্বোধন করতে যায় আর ইব্রাহিম আলাইহিস সালাম মণ্ডপে মূর্তি ভেঙে ফেলতে যায়। ইব্রাহিম আলাইহিস সালামের আকীদায় আসতে হবে। আয় যুবক, তোমার নেতাকে আবার পড়াশোনা করতে হবে, তোমার নেতাকে আবার পড়াশোনা করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভাঙতে মণ্ডপে গিয়েছিলেন, আর তোমার নেতা মূর্তি উদ্বোধন করতে মণ্ডপে যায়। রাত দিন তফাৎ আছে। বিচার এই জন্যই বিচারের মাঠ। হ্যাঁ, ইসলামী গাঁজা ফ্যাক্টরি লিখে দিলেই গাঁজা বৈধ হবে না, ইসলামী গণতন্ত্র বললে গণতন্ত্র বৈধ হবে না। আপনার ভুল হচ্ছে। আমার বক্তব্য বারবার তদন্ত করেন, না হলে আপনি ভুল বুঝবেন না। জাতি আপনারা ভুল বুঝেন না, আমাকে গালি দিবেন না। বিশ্বাস করেন ইসলাম কোনো কুফরি মতবাদে বিশ্বাসী নয়। বিশ্বাস করেন রাসূলের আদর্শ ছাড়া কোনো পৃথিবীতে আদর্শ নাই, রাসূলের নীতি ছাড়া পৃথিবীতে কোনো নীতি নাই। রাসূলের আদর্শের বাহিরে, রাসূলের নীতির বাহিরে আপনি যা করবেন সেখানে আপনি ধ্বংস হবেন। সেটা পরকালে হোক, সেটা দুনিয়াতে হোক, ধ্বংস হবেই হবে। রসুলের আদর্শ ব্যতীত পৃথিবীতে কোনো আদর্শ নাই। লিখে নেন। গণতন্ত্রের ফজিলত শোনেন। এই অযোগ্য লোক যখন নেতা হবে, হিরো আলম যদি এমপি হয়, হিরো আলমকে চিনেন? আর আপনার ছেলে হবে বিসিএস ক্যাডার। কি হবে? আপনার ছেলে বিসিএস ক্যাডার, আর হিরো আলম হলো এমপি। আই যুবক, হাসো না, শোনো, এদিকে শোনো, ফাজলামি করো নাকি? দেখো একটু, দেখো এইদিকে দেখো। ও হলো নেতা, তুমি হলে বিসিএস ক্যাডার। বলো তো কে কাকে স্যার বলবে?
কে বলবে? হ্যাঁ, একটা লুচ্চা, হারামখোর, শুধু স্যার না, sir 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 sir. কথা বুঝতে পারেননি? না হলে চাকরি থাকবে না, বেতনও থাকবে না। এটা হলো গণতন্ত্রের কি ফজিলত। যোগ্য লোক অযোগ্য লোককে ভক্তি করবে, এটা হলো গণতন্ত্রের ফজিলত। হারামখোর, ইয়াবাখোর, গাঁজাখোর ক্ষমতায় থাকবে, এটা হলো গণতন্ত্রের ফজিলত। গণতন্ত্র আর ফজিলত দেখবেন, একটা চেয়ারম্যান হতে এক কোটি টাকা খরচ হয়, এটা হলো গণতন্ত্রের ফজিলত। একটা চেয়ারম্যান এক কোটি টাকা খরচ করে চেয়ারম্যান হয়, ও যখন চেয়ারম্যান হবে ও আগে বিশ কোটি কামাই করার ধান্দা করবে, আগে আপনার কাজ করবে না। গণতন্ত্রের ফজিলত হচ্ছে দুর্নীতি। আর এই গণতন্ত্রের তৈরি হয়েছে শুধু দুনিয়াকে পূজা করবে বলে, শুধু দুর্নীতি চুরি করবে বলেই, শুধু ধান্দাবাজি। এটা একটা ধান্দাতন্ত্র, এটা একটা ধোকাতন্ত্র, তার নাম হচ্ছে গণতন্ত্র। এটা হচ্ছে ধোকাতন্ত্র, এটা হচ্ছে ধোকাতন্ত্র, এটা ধান্দাতন্ত্র, তার নাম হচ্ছে গণতন্ত্র। তোমার নেতা বলছে ইসলামী গণতন্ত্র, ভুল হচ্ছে তোমার নেতার। গণতন্ত্র আর একটা ফজিলত, একটা চেয়ারম্যান হতে কত কোটি টাকা লাগে? এক কোটি। এইবারে দুই হাজার চব্বিশ, এটাই চব্বিশ সাল, গত ঈদুল আজহাতে একটা খাসি বিক্রি হয়েছে পনেরো লক্ষ টাকা দিয়ে, জানেন কি? একটা ছাগল পনেরো লক্ষ টাকা দিয়ে বিক্রি হয়। আর এই গণতান্ত্রিক রাজনীতির সময় যখন ভোটের সময় আসে, তখন আল্লাহর এই বান্দা নামক ছাগলদের নাম হয় পনেরো টাকা। কয় টাকা? পনেরো টাকা। ছাগলের দাম কত? পনেরো লাখ। এদের দাম কত হয়? পনেরো টাকা। এক কাপ চা একটা ডিমে বিক্রি হয়ে যায়। এটা হলো গণতন্ত্রের কি ফজিলত। আপনি দাঁড়ায় আছেন কেন? আচ্ছা আচ্ছা, ওটা সমস্যা নাই, আপনি এই জায়গায় বসেন। গণতন্ত্র, ধোকাতন্ত্র, নোংরাতন্ত্র, গুমতন্ত্র, হত্যাতন্ত্র, এর নাম গণতন্ত্র। আপনি গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাসী। পৃথিবীতে কোনো মুসলিম গণতান্ত্রিক রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, শিক্ষানীতিতে বিশ্বাসী হতে পারে না। তার ইমান চলে যাবে, তার ইমান চলে যাবে যদি ইসলামকে অবজ্ঞা করে। কেননা কেননা ইসলাম সার্বজনীন, সব ক্ষেত্রে ইসলাম মানতে হবে, আল্লাহ প্রদত্ত জীবন বিধান।
আপনাকে এটা মনে রাখতে হবে। আজকে শোনেন, আপনাকে একটা কথা বলে দিই, বিগত সরকারের জুলুমবাজি আপনি দেখেছেন, আপনি চাচ্ছেন যে আর একটা নেতা আসুক, আপনি যাকে নেতা হিসেবে চাচ্ছেন, বিশ্বাস করেন এই গণতান্ত্রিক পদ্ধতিতে বিগত সরকার কেন, বর্তমান সরকার কেন, কেয়ামত পর্যন্ত যদি গণতান্ত্রিক পদ্ধতিতে নেতা নির্বাচন হয়, কেয়ামত পর্যন্ত যদি এই নেতারা ইসলাম কায়েম করার, গণতান্ত্রিক পদ্ধতিতে যদি ইসলাম কায়েম করার চেষ্টা করে, অন্তত ইসলাম প্রতিষ্ঠা সার্বিক জীবনে হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। সুযোগ নেই। কেন একটা পচা মতবাদ, মানুষের তৈরি করা মতবাদ, ইসলাম মানুষের তৈরি করা মতবাদের মোকাপেক্ষী নয়। একমাত্র আদর্শ আমাদের ইসলাম, দিন হচ্ছে ইসলাম। আমাদের ভুল হচ্ছে ভোটতন্ত্র হারাম, এই প্রচলিত এই ন্যাংরা ভোটতন্ত্র হারাম, ন্যাংরা ভোটতন্ত্র, নোংরা ভোটতন্ত্র হারাম। ইসলামী খেলাফায় ইসলামী নেতা নির্বাচন হবে, সিলেকশন, আর গণতন্ত্র হচ্ছে ইলেকশন, সিলেকশন ইলেকশন। এই যুবক শোনো, গণতন্ত্র নিয়ে পড়াশোনা করো। তোমাদেরকে ধন্যবাদ জানাই, তোমাদের আন্দোলন, তোমাদের মুভমেন্ট, তোমাদের অ্যাটিটিউড, তোমাদের দৃষ্টিভঙ্গি, তোমরা অন্যায়ের বিরুদ্ধে আজকে কথা বলতে শিখেছ, তোমরা ন্যায্য অধিকার আদায় করতে শিখেছ, তোমরা প্রতিবাদ করতে শিখেছ, তোমরা রক্ত দিতে শিখেছ। তবে একটা দোয়া করে দিই, তোমরা যদি ঠিক ঠিক যদি তাওহীদটা শিখতে, তাহলে জুলুমবাজি ধ্বংস হওয়ার সাথে সাথে এদেশ থেকে জাহেলিয়াত ধ্বংস হতো, ইসলাম কায়েম হয়ে যেত। কিন্তু তোমরা ইসলাম তাওহীদটা শিখতে পারোনি। শুধু নেতার মূর্তি ভাঙবার চলবে কেন? যেদিন এই দেশে তাওহীদের উপরে গণবিপ্লব হবে, ইসলামের উপরে গণবিপ্লব হবে, নেতার মূর্তি তো বহুদূরের কথা, এদেশের খানকা, মাজার, কবর সবগুলিকে ধূলিসাৎ করা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবগুলিকে ধূলিসাৎ করা হবে যেদিন তাওহীদের পক্ষে আন্দোলন হবে, যেদিন ইসলামের পক্ষে গণবিপ্লব হবে, সেই দিনই এই দেশে ইসলাম কায়েম হবে। তার আগে হবে না। এই পচাতন্ত্র দিয়ে ইসলাম কায়েম হবে না, ওয়াল্লাহে হবে না, ওয়াল্লাহে হবে না। ইসলাম ব্যতীত কোনো উত্তম আদর্শ নেই, রসুলের আদর্শ ছাড়া উত্তম আদর্শ নেই, রসুলের নীতি ছাড়া কোনো উত্তম নীতি নেই। আপনাকে বলছি, এই গণতন্ত্রের ফজিলত, গণতন্ত্রের ফজিলত কি? আপনি আজকে যদি এই উপদেষ্টারা বলে যে আগামীকাল আমি গণতান্ত্রিক পদ্ধতিতে, এই ভোট পদ্ধতিতে আমি আমি সরকার নির্বাচনের ঘোষণা দিলাম, তাহলে আপনি দুই চোখে দেখবেন যেই লাউ সেই কদু।
যেই লাউ সেই কদু, মুদ্রার এই পিঠ আর ওই পিঠ সমান। গণতন্ত্র ধান্দায় মানে শুধু দুর্নীতিতন্ত্র, মাদকতন্ত্র, অমুককে হটাও, অমুককে কাটো, অমুককে মারো, আমি ক্ষমতায় থাকবো। আর গণতন্ত্রের আর একটা ফজিলত হচ্ছে দলীয় তন্ত্র। এরা শুধু চায় দলের সরকার। জি না, আমরা দলের সরকার চাই না, আমরা চাই জনগণের সরকার। কে ক্ষমতায়, কে সরকার, অমুক দল, সব দল পরাধীন এখন, ওই দল এখন স্বাধীন। বুঝেননি কথা? এ করে এক দল, আমি করি আর এক দল, দুজনে মারামারি লেগে গেছি। এর দল ক্ষমতায় আছে, দুজনে কেস করতে গেছে থানায়, ওই যে জুলুম জালেম বসে আছে, ও বলছে কোন দল করেন? গণতন্ত্র এমন একটা সেকশন নাই এই হারামখোরেরা দলীয়করণ করে নাই। একটা মসজিদের ঝাড়ুদার তারও দল করা লাগবে। এর নাম হলো গণতন্ত্র। এটা গণতন্ত্রের কি ফজিলত মনে থাকছে না মনে হয়? এগুলি গণতন্ত্রের কি ফজিলত? এটা একটা ধোকাতন্ত্র, একটা হত্যাতন্ত্র, এর নাম হচ্ছে গণতন্ত্র। কোন দল করেন? আচ্ছা আচ্ছা, আপনার দলই তো ক্ষমতা, মেরে দাও দু চারশো জন, আমরাই তো ক্ষমতায়। এর নাম হচ্ছে গণতন্ত্র। বুঝেননি কথা? অমুক দল, জি না, এদের ভুল হচ্ছে, এদের ভুল হচ্ছে। কেন? আমি মুসলিম না, আমি এদেশের মুসলিম, আমি ইসলামী খেলাফা চাই। যারা এদেশের আলেম ওলামা কোরআন হাদিস বুঝে তারা ক্ষমতায় যাবে, কোন দল কোন দলীয় সাইনবোর্ডে নয়। ইসলাম ক্ষমতায় থাকবে। বাংলাদেশ সংসদে তিনশোটা আসন আছে, তিনশোটা সিটে থাকবে বিশুদ্ধ আকীদা মানহাজের আলেমগণ, তিনশোটা সিটে বসে থাকবে। আলেমগণ হবেন নেতা, আর এদেশের সংবিধান হবে কোরআন আর হাদিস। কোরআন আর কি? হাদিস। ইসলাম নেতার পরিবর্তন চায় না, ইসলাম চায় নীতির পরিবর্তন। কিসের? ইসলাম নেতার পরিবর্তন চায় না, ইসলাম কিসের পরিবর্তন চায়? নীতির। এই এরাই ক্ষমতায় থাক, এরাই ক্ষমতায় থাক, এই যে তত্ত্বাবধায়ক না, এখন তো অন্তর্বর্তীকালীন সরকার, না না, এরাই ক্ষমতায় থাক, ইসলামী লেবাস, কোরআন হাদিস সংবিধান করুক, আর আলেম ওলামাকে সেট করুক সংসদে, ইস চলবে ইসলাম, সংবিধান হবে কোরআন আর হাদিস। সমস্যা আছে না? সমস্যা আছে, আমাকে ক্ষমতায় যেতে হবে, না হলে তো চুরি করা যাবে না, বোতল খাওয়া যাবে না। বোঝেননি কথা? এই জন্য তোমার দাঁড়িয়েওয়ালা হুজুর ও তার দলের ক্যানভাস করছে। বোঝেননি কথা? দাঁড়িয়েওয়ালা হুজুরও কিসের ক্যানভাস করছে? ওর দলের ক্যানভাস করছে। অবাক কথা। এদেরকে ইসলাম আবার শিখতে হবে। বক্তব্যটা কঠিন হলেও আমি বারবার অনুরোধ করছি, বক্তব্যটা বোঝার চেষ্টা করেন। জি না, মানব রচিত কোনো মতবাদ চলবে না, ইসলাম চলবে। ইসলাম আমার সংবিধান, ইসলাম আমার রাজনীতি, ইসলাম আমার খেলাফা, ইসলাম আমার নীতি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নেতা, আমার সংবিধান কোরআন আর হাদিস, এটা আমার নীতি, এটা আমার রাজনীতি, এটাই হচ্ছে ইসলামী খেলাফার দর্শন। আপনাকে এটাই বুঝতে হবে, এটাই হলো ইসলামী খেলাফার দর্শন। বলছিলাম ইসলাম নেতার পরিবর্তন চায় না, নীতির পরিবর্তন চায়। ওনারাই থাক, তবে নারী নেতৃত্ব ইসলামে হারাম। ওয়াল্লাহি ইউফলিহা কাওমুন লাই ইউফলিহা কাওমুন ওয়াল্লাহু আমরাহুম ইমরাতান। সহিহ বুখারীর সাত হাজার নিরানব্বই নম্বর হাদিসে রাসূল বলছেন, ওই জাতি কখনোই কল্যাণ পাবে না যেই জাতির নেতা হবে একজন নারী। নারী নেতৃত্ব হারাম। আর তোমার নেতা, গণতন্ত্রের আর একটা ফজিলত, আমাকে নেতা বানাতে হবে। আর ইসলামে আছে যে নেতৃত্ব চেয়ে নেয় তাকে কি করো, নেতৃত্ব দিও না। ওদেরকে আবার পড়াশোনা করতে হবে, ভুল হচ্ছে। জি না, গণতান্ত্রিক পদ্ধতি এটা কুফরি পদ্ধতি, এই পদ্ধতিতে ইসলাম কায়েম হবে না, লিখে রাখেন হবে না। আপনি আপনার আকীদা মানহাজে কায়েম থাকেন, সঠিক তাওহীদের উপরে কায়েম থেকে আকীদা মানহাজ, আকীদা আমলের দাওয়াত দেন। যেদিন আপনি ভালো হবেন সেদিন দেশ ভালো হবে। এই আপনি মানে দেশের বিশ কোটি মানুষ, আপনি মানে দেশের কয় কোটি মানুষ? আপনি ভালো হবেন সেদিন দেশ ভালো হবে। যেদিন বিশ কোটি মানুষ ইসলাম মানবে সেদিন অটোমেটিক্যালি রাষ্ট্র ইসলামী হয়ে যাবে। এখন এক এক শ্রেণীর নাস্তিক এই নাফরমানেরা বলছে, ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে হিন্দুদের কি হবে, খ্রিস্টানের কি হবে, মায়ের চাইতে মাসির দরদ কি বেশি। আর আল্লাহ বলছেন কোন বিধর্মীদেরকে গালি দিও না, তাদের দেবতাকে গালি দিও না। শুনতে পাচ্ছেন কি আপনারা? কোরআনে বলছেন, সূরা আনআমের মধ্যে বলছেন, সম্ভবত একশো আট নম্বর আয়াত, তাদের দেবতাকে গালি দিও না। আরে হিন্দু তাদের ধর্ম মানবে, যেদিন এই দেশে ইসলাম কায়েম হবে সেদিন বিজাতিরা জিজিয়া দিয়ে থাকবে, তারা তাদের ধর্ম পালন করবে, তাদের ধর্মে বাধা দেওয়া যাবে না, তারা তাদের মতো চলবে, খ্রিস্টান তাদের মতো চলবে। আল্লাহ বলছেন তাদের দেবতাকে গালি দিও না, তাহলে তো তারা অজ্ঞতাবশত তোমাদের আল্লাহকে গালি দিবে। ইসলাম সম্প্রীতি, সৌহার্দ্যপূর্ণ শান্তি, সাম্যের ঐক্যের ধর্ম, দিন হচ্ছে ইসলাম। এই নাস্তিকেরা ভালোভাবেই জানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ অর্থনীতিবিদ, সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রবিজ্ঞানী, মানবতার মুক্তির কল্যাণের দূত। এরা ভালো করেই জানে। আরে এরা তো জানে জানে, কিছু খ্রিস্টান দার্শনিক তারাও জানে। মাইকেল এইচ হার্ট তিনি একশো জন মনীষীর জীবনী লিখতে গিয়ে বলছেন, প্রথম তিনি চিন্তা করলেন কোন মনীষীর জীবনী লিখ আগে লিখে শুরু করব। তিনি চিন্তা করতে চিন্তা করলেন না, পৃথিবীতে একজন নেতা শ্রেষ্ঠ নেতা তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই খ্রিস্টান লোকটা মাইকেল এইচ হার্ট নবীকে চিনতে পেরেছে, তোমার নেতা নবীকে চিনতে পারে না। দুঃখ। মোহাম্মদ my choice of দিন মানে আমি সালাত আদায় করব যার বিধানে, রাজনীতিও করব তার বিধানে। এটা হলো দিন, এটা হলো তাওহীদ, এটাই হলো ইবাদত, এটাই হলো ঈমান। আপনি শুধু সালাতে ইসলাম মানেন, অর্থনীতি রাজনীতিতে শিক্ষানীতিতে মানেন না। ওয়াল্লাহি আল্লাহর কসম, দ্বীনুল ইসলাম এটা বলতে পারবেন না। বক্তব্য বুঝতে গেলে লোড নিতে হবে, ঘেলু ফিরিয়ে আনতে হবে। বক্তব্য হয়েছে ফজিলতের এদেশে অনেক। আপনাকে ইসলাম আগে জানতে হবে, আপনাকে তাওহীদ আগে বুঝতে হবে। সার্বিক জীবনে আল্লাহর বিধান মেনে চলার নাম হচ্ছে তাওহীদ, সার্বিক জীবনে আল্লাহর বিধান মেনে নেওয়ার নাম হচ্ছে ইসলাম, ঈমান, আকীদা। আপনাকে এটা বুঝতে হবে। আপনি ডেমোক্রেসি রাজনীতিকে বিশ্বাসী, আপনি অথচ আপনি মুসলিম, আপনার নাম কি সুন্দর নাম, একেবারে আব্দুল্লাহ কি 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 নাম আছে, কিন্তু আপনি ইহুদি খ্রিস্টানের নীতিতে মানছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দ শত বছর পূর্বে বলেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইহুদি খ্রিস্টান যেমন হবে মুসলিমরা তেমন হবে। আজকে আমরা রাজনীতি করছি আল্লাহর মতবাদে না ইহুদি খ্রিস্টানের মতবাদে? গণতন্ত্র কুফরি মতবাদ। Democracy is the government of the people, by the people and for the people. ডেমোক্রেসির সংজ্ঞায় বলা হচ্ছে গণতন্ত্র এমন একটা শাসন ব্যবস্থার নাম যেখানে মানুষ আইন তৈরি করবে, মানুষ মানুষকে পরিচালনা করবে, মানুষের প্রভুত্ব ভিত্তিক শাসন ব্যবস্থার নাম গণতন্ত্র। নাউজুবিল্লাহি মিন জালেক। কত বড় কথা, আল্লাহর সাথে শিরক করা হলো। মানুষ চলবে কার বিধানে? গণতন্ত্র আর ইসলামের মধ্যে পার্থক্য খুব মনোযোগ দিয়ে শোনেন, নিরপেক্ষ হন, বক্তব্য বোঝার চেষ্টা করেন। আপনাকে বলছি গণতন্ত্র বনাম ইসলাম। আমি ইসলামী খেলাফতে বিশ্বাসী, গণতান্ত্রিক রাজনীতি হারাম, গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাসী নয়। কেন আমি মুসলিম? কেন আমি আল্লাহর বিধান মানি। ইসলাম কি? আল্লাহ প্রদত্ত জীবন বিধান। গণতন্ত্র কি? মানব রচিত জীবন বিধান। পার্থক্য হলো না? আবার বুঝেন, আল্লাহ প্রদত্ত জীবন বিধান ইসলাম, মানব রচিত জীবন বিধান গণতন্ত্র। এক। দুই নম্বর পার্থক্য, গণতন্ত্র অধিকাংশের রায় চূড়ান্ত, ইসলামে হক সত্য যেটা সেটা চূড়ান্ত। তিন, গণতন্ত্রের সকল ক্ষমতার উৎস জনগণ, আর ইসলামে সকল ক্ষমতার উৎস আল্লাহ। চার, গণতন্ত্রে মানুষ চলবে মানুষের তৈরি করা সংবিধানে, আর ইসলামে মানুষ চলবে আল্লাহর সংবিধানে, আল্লাহর আইনে। পাঁচ, গণতন্ত্রের এই তন্ত্রমন্ত্র এটা পরিবর্তনশীল, আর আল্লাহর বিধান অপরিবর্তনশীল। পার্থক্য হলো না?
গণতন্ত্রের সাথে ইসলামের পাঁচ পয়সা সম্পর্ক নেই। আমি সাবধান করে দিতে চাই, আপনাদেরকে বলতে চাই, শ্রদ্ধা রেখে সম্মানের সাথে ইসলামকে পরিপূর্ণভাবে অধ্যয়ন করুন। ইসলাম কোনো মানব রচিত মতবাদের মুখাপেক্ষী নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহেলি মতবাদের সাথে মিশে যাননি, তিনি ইসলামের উপরে কায়েম ছিলেন। আল্লাহ বললেন, আমি তো আমার রসুলকে প্রেরণ করেছি হক সহকারে, যাতে করে মানুষের তৈরি করা মতবাদকে কবর দিয়ে ইসলাম এই দিনে হককে বিজয় করতে পারে। জি না নেতাজি, আপনার ভুল হচ্ছে। আপনি ইসলামী গণতন্ত্র ট্যাগ লাগালেন কেন? ইসলামী গণতন্ত্র বললেই গণতন্ত্র জায়েজ হলো? আমি যদি লিখে দিই যে ইসলামী গাঁজা ফ্যাক্টরি, ইসলামী কি ফ্যাক্টরি? গাঁজা ফ্যাক্টরি, তাহলে কি গাঁজা জায়েজ হবে? জি না, গণতন্ত্রই হারাম, গণতন্ত্র শিরক, গণতন্ত্র কুফর, এটা মানব রচিত মানুষের তৈরি করা বিধান। জি না, ভুল হচ্ছে, আপনি ঘর জামাই থাকেন না, তাওহীদের উপরে কায়েম থাকেন, আপনি তাওহীদের উপরে কায়েম থাকেন, আপনি তাওহীদের উপরে কায়েম থাকেন। আপনার কাজ হচ্ছে আকীদা আমলের দাওয়াত দেওয়া। আল্লাহ যেদিন চাইবে অটোমেটিক্যালি দেশে ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। শুধু আকীদা আমলের দাওয়াত দিবেন। রাজনীতি করতে হবে ফরজ, প্রচলিত পচা রাজনীতি নয়, রসুলের রাজনীতি করা ফরজ। ইসলাম ক্ষমতায় আমরা চাই অবশ্যই রাষ্ট্র শক্তি, সহায়ক শক্তি, কিন্তু তাই বলে আমরা এই বিজাতীয় মতবাদকে মেনে নিয়ে রাজনীতি করতে রাজি নাই। আমরা ইসলামের দাওয়াত দিব, আকীদা মানহাজের দাওয়াত দিব, ইসলামের দাওয়াত দিব, আকীদা মানহাজের দাওয়াত দিব। জি না, গণতন্ত্রের ফজিলত আছে, গণতন্ত্রের অনেক ফজিলত। আরে এটা ইহুদি খ্রিস্টানের তৈরি করা মতবাদ, এটা একটা শিরকি মতবাদ, এটা একটা কুফরি মতবাদ। গণতন্ত্র মানেই হত্যাতন্ত্র, গুমতন্ত্র, দুর্নীতিতন্ত্র, ধর্ষণতন্ত্র, মামলাতন্ত্র। আরে আপনি এই দল করতে গিয়ে, আরে আপনি আত্রাই থানাতেই ছিলেন না, শুধু আপনি বিরোধী দল করেন বলে আপনি সেদিন ছিলেন চট্টগ্রামে, অথচ আপনার ব্যাপারে তিনশো ষাটটা মামলা। এর নাম গণতন্ত্র, এটা হলো গণতন্ত্রের ফজিলত। এক একটা নেতার এক একটা নেতার পিছনে একশোটা পাঁচশোটা মামলা, অবাক, এটা হলো গণতন্ত্রের ফজিলত। গণতন্ত্র এটা হত্যাতন্ত্র, গুমতন্ত্র, অমুককে হটাও, অমুককে মেরে দাও, অমুককে দাবিয়ে রাখো, যে কোনো মূল্য ক্ষমতায় থাকতে হবে, এর নাম গণতন্ত্র। এটা হলো গণতন্ত্রের ফজিলত। আর আপনি এই গণতন্ত্রকে বিশ্বাস করেন, ছি, আপনার আকীদা আপনার এত পচা কেন? আপনার মানহাজ এত পচা কেন? আপনি আকীদা মানহাজকে ঠিক করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় সালাত হবে, রসুলের তরিকায় রাজনীতিও হবে, আল্লাহর বিধানে সালাত হবে, আল্লাহর বিধানে রাজনীতি হবে। আপনি ভুল করছেন, আপনি তাওহীদ বুঝতে পারেননি, ইসলামকে বুঝতে পারেননি। গণতন্ত্র একটা কুফরি মতবাদ। আপনাকে আজকে একটু গণতন্ত্র বুঝাই। গণতন্ত্র এটা একটা হত্যাতন্ত্র। গণতন্ত্র এই ভোটাধিকার রাজনীতিতে আপনি বিশ্বাসী। গণতান্ত্রিক এই ভোট পদ্ধতি হারাম, গণতান্ত্রিক এই ভোট পদ্ধতি হারাম, গণতান্ত্রিক এই ভোট পদ্ধতি হারাম। যদি গণতান্ত্রিক এই ভোট পদ্ধতির সিস্টেমে যদি নেতা নির্বাচন করেন, তাহলে আপনি দুই চোখে আগাছা অযোগ্য লোককে নেতা দেখতে পাবেন। আপনি বুঝতে পারছেন না বক্তব্য। গণতান্ত্রিক এই ভোট পদ্ধতিতে যদি আপনি নেতা নির্বাচন করেন, তাহলে দুই চোখে আপনি আগাছা দেখতে পাবেন, সব দেখবেন আগাছা। এই খুঁটিটা মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছে মদিনা মাদানী সাহেব, খুব বিজ্ঞ পরহেজগার আলেম। এ হলো আপনাকে বোঝানোর জন্য বলছি, এ হলো পদপ্রার্থী হয়েছে এমপি পদপ্রার্থী। আর এই খুঁটিটা হলো মুচি। মুচি কে বলেন তো? মুচি। মুচি চেনেন তো আপনারা, যে জুতা সেলাই করে, জুতা পরিষ্কার করে, এ জুতাতে তালি লাগাই, এ হলো মুচি। দুজনে এমপি পদপ্রার্থী। মাদানী সাহেব ভোট পেয়েছে পঞ্চাশ জন বিশ্ববিদ্যালয়ের ভিসির, আর মুচি সাহেব ভোট পেয়েছে আপনার এই আত্রাই এলাকার একান্ন জন ম্যাথরের। কতজন ম্যাথরের? একান্ন জন ম্যাথরের। উনি হলো ভিসির পঞ্চাশটা ভোট পেয়েছে, পঞ্চাশটা ভিসির ভোট পেয়েছেন। ইনি তাকওয়াশীল পরহেজগার, একজন বিজ্ঞ আলেম, উনি ভোট পেয়েছেন পঞ্চাশটি। আর এই মুচি ভোট পেয়েছে একান্নটি, তাও ম্যাথরের। বলো তো যুবক, এমপি কে? হ্যাঁ, এটাই হলো গণতন্ত্রের একটা বিশাল ফজিলত। এটা এতদিন তোমার নেতা এভাবে এসেছিল, তাই তো অযোগ্য, কিছু নাস্তিক, কিছু মুশরিক। গণতন্ত্রের আর একটা ফজিলত, গণতন্ত্রে শুধু মাথা গণা হয়, মাথার মগজ গণা হয় না। গণতন্ত্রের আর একটা ফজিলত, গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাসী হলে কখনো হিন্দুর অভিনয় করতে হবে, কখনো খ্রিস্টানের অভিনয় করতে হবে, কখনো মুচি, কখনো চাড়াল, সব অভিনয় জানতে হবে, তাহলে আপনি গণতন্ত্র হতে পারবেন।